হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, জানা অজানা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা জানব গণেশ দ্বাদশা নামাবলী মন্ত্র। বন্ধুগণ, গণেশের দ্বাদশা নামাবলী মন্ত্র একটি অত্যন্ত শক্তিশালী মন্ত্র। ভগবান গণেশ আমাদের সকল দেবদেবীর পুজোর আগে এবং যে কোনো শুভ কাজের আগে পূজিত হন। তার মন্ত্র পাঠ করলে পাঠকের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়, আর তার বদলে ফিরে আসে কেবল সুখ, শান্তি এবং সৌভাগ্য। বন্ধুগণ, ভক্তদের যে কোনো মনোকামনা পূর্ণ হয় এবং যে কোনো সংকট কেটে যায় নিমেষে। কারণ প্রভু শ্রী গণেশকে বলা হয় দুঃখহর্তা এবং সুখদাতা। আপনারাও যদি প্রতিদিন অথবা কেবল বুধবার প্রভু শ্রী গণেশের মূর্তি বা ছবির সামনে বসে এই গণেশ দ্বাদশ নামাবলী মন্ত্র পাঠ করেন অথবা শ্রবণ করেন, তাহলে আপনার জীবনেও আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি ও সৌভাগ্য এবং চিরকালের মতো দূরে থাকবে দুঃখ, কষ্ট এবং নানা রকম সংকট। প্রভু শ্রী গণেশের দ্বাদশা নামাবলী মানে গণেশের 12 নামের জপ। 12 নাম জপ করলে একবার জপ করা মানা যায়। এরকম আপনি 11 বার, 21 বার, 51 বার বা 108 বার আপনার সময় অনুসারে আপনি জপ করতে বা শুনতে পারেন। নামের শুরুতে ওম এবং নামের শেষে নমঃ অবশ্যই বলবেন। যেমন প্রথম নাম যদি হয় সুমুখায়, তাহলে আপনি জপ করবেন ওম সুমুখায় নমঃ। ঠিক এইভাবে আপনাদের সুবিধার জন্য দ্বাদশ নামাবলী জপ করে শোনালাম, তাহলে আপনারা মনোযোগ সহকারে শুনুন। ওম সুমুখায় নমঃ, ওম একদন্তায় নমঃ, ওম কপিলায় নমঃ, ওম গজকর্ণকায় নমঃ, ওম লম্বোদরায় নমঃ, ওম বিকাটায় নমঃ, ওম বিঘ্নসায় নমঃ, ওম বিনায়কায় নমঃ, ওম ধূমকেতভে নমঃ, ওম গণাধ্যক্ষায় নমঃ, ওম ভালচন্দ্রায় নমঃ, ওম গজাননায় নমঃ।
বন্ধুগণ, এই হলো প্রভু শ্রী গণেশের দ্বাদশ নামাবলী। আজকের এই এপিসোড আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন এবং কমেন্টস বক্সে জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ অবশ্যই লিখে প্রভু শ্রী গণেশের আশীর্বাদ প্রাপ্ত করবেন। আর জানা অজানা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন, তাতে করে আমাদের এই রকম তন্ত্র মন্ত্র ও অনেক রকম প্রয়োগের নোটিফিকেশান সবার আগে আপনি পেতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনজনকে খুশিতে রাখুন। জয় হিন্দ, জয় ভারত।